ভালোবাসার নামে তোরে কেমন ছল, কি বলবি সখা তুই বল। ভালোবাসার জালে প্রতারণার ঘেরা টোপে পড়তে হলো সহজ সরল মুক্তাকে। মুক্তা বেগম ভৌমিক প্রতারিত হলেন পেশায় চিকিৎসক, বর্তমানে টেপানিয়া হাসপাতালে কর্মরত ডাক্তার অমরেশ ভৌমিকের হাতে। ঘরে প্রথমাকে রেখেই গোপনে বিয়ের পিঁড়িতে বসেছিলেন মুক্তার সঙ্গে। রোগী চিকিৎসক সম্পর্ক গড়ায় বিয়ের পিঁড়িতে। KOLKATA র কালীঘাট থেকে শুরু করে AGARTALA র নানা স্থানে বেশ কয়েকবার তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে চিকিৎসক নাগরের ইচ্ছেতে। কথায় আছে, সত্যকে আড়াল করা বেশ কঠিন, সময়ের হাত ধরে সে নিজেই বেরিয়ে আসবে সমক্ষে। ঠিক হলো তাই। মুক্তাদেবী যখন জানতে পারেন নাগরের ছলচাতুরি, তখনই বাঁধে গোল। ধরা পড়ে গেল চিকিৎসক নাগরের ছল। ঘরে রয়েছে স্ত্রী সহ এক কন্যা সন্তান। রূপ আর অন্ধ ভালোবাসার মূর্ছনায় প্রায় অবশ হয়ে যাওয়া নাগর চিকিৎসক অমরেশ আসল সত্যিটা গোপন রেখেই প্রতারণার জাল ছড়িয়েছিলেন। যখন বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন মুক্তা, তখন প্রতারক চিকিৎসককে এর কারণ জিজ্ঞেস করলে তার উপরে নেমে আসত অকথ্য নির্মম অত্যাচার। অভিযোগ, মারধর করে তাকে তাড়িয়ে দেন প্রতারক চিকিৎসক অমরেশ। জানা গেছে, প্রতারিত মুক্তা তার সঙ্গে এহেন প্রতারণা করার জন্য চিকিৎসক অমরেশের বিরুদ্ধে উদয়পুর মহিলা থানায় লিখিত মামলা দায়ের করেন চলতি বছরের মে মাসের এক তারিখ। মামলার পরিপ্রেক্ষিতে আদালতে অভিযোগের সপক্ষে বিভিন্ন প্রমাণ সহ প্রয়োজনীয় ভিডিও ফুটেজ আদালতে দাখিল করেন মুক্তার আইনজীবী। আদালত অভিযোগের সারবত্তার প্রাথমিক অনুধাবন করেন। ঘটনার তদন্তকারী পুলিশ অফিসারকে জানিয়ে দেওয়া হয় আদালতের পর্যবেক্ষণ। আদালত পর্যবেক্ষণে জানিয়ে দেয়, অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালতে জমা পড়া ভিডিও ফুটেজ সহ অন্যান্য প্রমাণাদি যেন ভালো করে পরীক্ষা করে আদালতে রিপোর্ট পেশ করে। এই পর্যন্ত ঠিকঠাক চললেও গোল বাঁধে আদালতে পুলিশের রিপোর্ট তদন্ত নিয়ে। মুক্তা দেবীর কৌশলী কিশলয় রায়ের অভিযোগ, পুলিশের তদন্তকারী আধিকারিকদের দেওয়া চার্জশিট শুধুমাত্র একটা মেকানিক্যাল প্রেজেন্টেশন, আসল সত্য উদ্ঘাটন না করেই প্রভাবিত হয়ে এই রিপোর্ট আদালতে পেশ করা হয়েছে। আদালতের পর্যবেক্ষণকে মূল্য দেওয়া হয়নি, লঘু করে দেখানো হয়েছে সংঘটিত এই অপরাধকে।
আইও, কেসের আইও, উনি মেকানিক্যালি এবং কোনোভাবে প্রভাবিত হয়ে এফআইআরটা ইনভেস্টিগেশন করেছেন, এই কেসটা ইনভেস্টিগেশন করে চার্জশিট জমা দিয়েছেন। তারপর on the face of the record আমি কিছু তথ্য পাই। তথ্য পাওয়ার পর আমি মাননীয় সিজেএম উদয়পুর আদালতে একটি প্রটেস্ট পিটিশন জমা করি। ইনভেস্টিগেটিং অফিসার না বাড়ির মালিক, না ডিস্ট্রিক্ট হসপিটাল, না বিবাহ যেখানে সম্পন্ন হয়েছে ওখানে ভিজিট করলেন না এবং মেকানিক্যালি এই চার্জশিটটা ফাইল করে দিলেন শুধুমাত্র four ninety eight A three twenty থ্রিতে।
পুলিশের বিরুদ্ধে আনা মুক্তা দেবীর কৌশলীর এই অভিযোগ ঘিরে দেখা দিয়েছে চাঞ্চল্য। অপরদিকে সাধারণ মানুষের ভরসার স্থানে যারা ঈশ্বরের পরের স্থানে বসান, তাদের যখন এই ধরনের নৈতিক অধোগতি মানুষের সামনে চলে আসে, তখন সে খবর অবধারিতভাবে সাধারণ মানুষের মনকে পীড়িত করে। সমস্ত নথি প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশের এই ধরনের দায়সারা পদক্ষেপ দেখলে আইন ও বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা থাকবে কি? পুলিশের এই ধরনের ন্যাক্কারজনক ভূমিকা নিয়ে জল যে বহুদূর গড়াতে চলেছে তার একটা আগাম আভাস কিন্তু দিয়ে রাখলেন মুক্তা দেবীর কৌশলী কিশলয় রায়।
একজন ডাক্তারের যদি এরকম কর্মকাণ্ড করেন একজন ডাক্তার, তাহলে মানুষ যাবে কোথায়? আর প্রথম অবস্থায় মুক্তা বেগমের সঙ্গে ওনার পরিচয় একজন পেশেন্ট হিসাবে।
এই ধরনের জালিয়াত প্রতারকদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থাই আশা করে সাধারণ মানুষ। কিন্তু সর্ষেতেই যদি ভূতের বাসা থেকে যায়, তাহলে ভূত তাড়াতে ওঝা পাওয়া যাবে কোথায়? সমাজের বুকে মাথা উঁচু করে চলতে থাকা অভিযুক্ত ওই চিকিৎসক জালিয়াতের বিরুদ্ধে পরবর্তী সময়ে কী ধরনের পদক্ষেপ হয় তা অবশ্য বলবে সময়। কিন্তু ওই ঘটনাকে ঘিরে যে একটা বিশ্রী ধারণা সমাজের কাছে তৈরি হলো, তার প্রভাব কি পড়বে না সংশ্লিষ্ট মহলে? বিচার পাবেন কি প্রতারিত সহজ সরল মেয়ে মুক্তা? একজন মহিলা পুলিশ কর্মী হয়ে অন্য আরেকজন মহিলার সঙ্গে সংঘটিত অপরাধের ন্যায় বিচার দিতে সহযোগিতার বদলে অজানা রহস্যে অবশ হয়ে গেলেন কি করে? প্রশ্নের মুখে দাঁড়াতে সক্ষম কি ওই তদন্তকারী মহিলা পুলিশ আধিকারিক? আসলে লোভের কাছে যখন মূল্যবোধ বিক্রি হয়ে যায়, তখন তার না থাকে মেরুদণ্ড, না থাকে তার মনুষ্যত্ব। পচা গলা সমাজের ক্ষতকে আরও বাড়িয়ে তোলে এরা। Bureau report, Times twenty four.